এই ক্যাটাগরিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি ফার্মগেট। চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সম্পূর্ণ রাজস্ব খাতে নিয়োগটি প্রদান করা হবে, অনলাইনে আবেদন করতে হবে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটি মূলত পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা জেনে আসি। কর্মী নম্বর এক পদের নাম সহকারী সম্পাদক, বেতন গ্রেড হচ্ছে বারো, এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। জার্নালিজম এবং লিটারারি ব্যাকগ্রাউন্ডে যাদের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন। ব্যাচেলর ডিগ্রি পাস চাওয়া হয়েছে। কর্মী নাম্বার দুই কম্পোজিটর নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে, বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, পদের সংখ্যা একটি। এইচএসসি পাস সহ খ্যাতি সম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ব্যতিক্রম ধর্মী প্রার্থী বলতে বোঝাচ্ছে কম্পিউটার টাইপে বাংলা তিরিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দের গতিসহ টাইপে দক্ষতা। কর্মী নাম্বার তিন পদের নাম ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, বেতন গ্রেড হচ্ছে ষোলো, বয়স ত্রিশ বছর সর্বোচ্চ, পদের সংখ্যা একটি। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। কর্মী নাম্বার চার পদের নাম প্রুফ রিডার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে দুইটি। এইচএসসি উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতি সম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমী ধর্মীয় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় স্বনামধন্য প্রেস, দৈনিক পত্রিকায় প্রুফ রিডার হিসেবে যারা কাজ করেছেন সেই সব প্রার্থীদের বেলায় পাঁচ বছরের অভিজ্ঞতা এবং পঁয়ত্রিশ বছর যাদের হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলো তারা আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। কর্মী নম্বর পাঁচ পদের নাম প্রেরক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে দুইটি, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর ছয় পদের নাম পেইন্টার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, এসএসসি পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট অ্যান্ড পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে যাদের ব্যতিক্রমী অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাশে আবেদন করতে পারবেন এবং পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। কর্মী নম্বর সাত পদের নাম কার্পেন্টার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা একটি। এই পদটিতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদসহ দুই বছরের অভিজ্ঞতা লাগবে। কর্মী নম্বর আট পদের নাম ডাকরুম সহকারী, বেতন গ্রেড হচ্ছে আঠারো, আট হাজার আটশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। এসএসসি পাস সহ খ্যাতি খ্যাতিসম্পন্ন সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা ব্যতিক্রমী অভিজ্ঞতা আছে, যেমন কম্পিউটার টু প্লেট মেশিনে কাজ করার পাঁচ বছরের অভিজ্ঞতা, তারা অষ্টম শ্রেণী জেএসসি পাশে আবেদন করতে পারবেন, সঙ্গে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। আর নিয়োগের শর্তাবলীতে বলা হয়েছে নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রযোজিত বিধিবিধান অনুসরণ করা হবে। অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের সময়সূচির ক্ষেত্রে বলা হয়েছে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান করা যাবে বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে, আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।
শুধুমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা ওই সময়ের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের বিকেল পাঁচটার মধ্যে আবেদন ফি জমা দিতে পারবে। আর নিয়োগ এবং অনলাইনে বিস্তারিত নিয়োগপত্র ais dot Teletalk dot com dot bd ওয়েবসাইটে পাওয়া যাবে। ডক্টর সুরজিৎ রায় সাহা ডক্টর সুরজিৎ সাহারায়, পরিচালক, কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ঢাকা।